আমি যদি একদিন গাড়ি না চালাই ফিরে দিন আমার কপালে ভাত জুটবে না। আমার এই বাচ্চাটারে নিয়ে আমি 5.5 বছর ধরে ভুগতেছি। আমি এক বেলা খাইলে আর এক বেলা না খেয়ে আমি বাচ্চার ট্রিটমেন্ট চালাই রাখি। টয়লেটের ওষুধ, ঘুমের ওষুধ, পেশাবের ওষুধ, গ্যাসের ওষুধ, দুই পদের। অনেক কষ্ট করি আমার এই বাচ্চাটার জন্য। খিদে লাগলে মনে করেন ওই মালটার রস, একটু আনারের রস, পোলাও চাউল দিয়ে মুগের ডাল দিয়ে খিচুড়ি রান্ধে পাতলা করে খাওয়াই। আমার মেয়ে আফিয়া নাম, বেরেনে পানি জমছে। জন্মের 3 মাস বয়স পরে এরকম হঠাৎ জ্বর হয়েছিল। এই জ্বর থেকে ওর যে বেরেনে পানি ওঠে নামে গিলুতে, ডাক্তাররা যেটা বলছে রক ফাইটে গেছে। এখন ওই রক অপারেশন করে চেঞ্জ করে ওইখানে প্লাস্টিকের পাইপ বসায় দেখা গেল। ব্যয়বহুল খরচ, প্রতিদিন 700-800 টাকা খরচ আছে। আমি যে অটো চালাই, আমার ওয়াইফও কাজ করে বাসার বাড়ির, এই খরচ দিয়ে মিলে জুলে মনে করেন কোনো রকমের চলে। ডাক্তাররা বলছে অপারেশন করলে ইনশাল্লাহ ঠিক হইতে পারে। ডাক্তার দেখাইতে দেখাইতে মিট ফুটে আগারগাঁও এরেসেন্সে, খুলনা দেখাইছি, ফরিদপুর, বরিশাল, কোনো জায়গা বাদ দেয়নি। আমি 8 থেকে 9 লক্ষ টাকা নষ্ট করছি। আমার যা ছিল সব শেষ করছি সর্বপ্রথম। দেখলে চেনে, বোঝে, 5.5 বছর 6 বছর বয়স, খুশি হয়, বুঝছেন, বলতে পারে না। আমার তো বুক ফাইটে যায়, বোঝেনি তো। সন্তানের জন্য কার খারাপ না লাগে। একটা সন্তান সে যদি সুস্থ থাকে, কামাই করে না খাইলেও ভালো। ডাক্তার বলছে হায়াত থাকলে ইনশাল্লাহ সুস্থ হবে। তারা বলছে যে 5 থেকে 5.5 লক্ষ টাকা লাগবে। হাতটা এরকম বেঁকা হয়ে গেছে, পাওটা এরকম বেঁকা হয়ে গেছে খালি বেরেনের কারণে। ও যদি কথাটাও বলতে পারে, গেটিটা খাড়া করতে পারে, কেন ওর শরীরে যে ওজন আর মাথায় সেই ওজন। আমার এতে পরানটা ভরে যাবে, বাপ মার পরান আর কিছু চাই না। তিনটেই মেয়ে, আমার বড় মেয়ে ইন্টারে পড়ে, ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ইন্টারে ভর্তি করেছি মাদারীপুর নাজিমুদ্দিন কলেজে। ভর্তি করার পর আর পড়াইতে পারি না টাকার কারণে। ছোট মেয়েটা হলো 12 বছর বয়স, তারে মাদ্রাসায় পড়ায় এই মডেল টাউনে। আমি মনে করেন সত্য কথা বলি, আল্লাহর কসম দিয়ে বলি, বিশ্বাস করেন, আমি যদি একদিন গাড়ি না চালাই ফিরে দিন আমার কপালে ভাত জুটবে না, এক আল্লাহ ছাড়া। জনগণ, দেশবাসী ভালোবাসে কেউ যদি আমার উপকার করে, হেল্প করে আমার বাচ্চাটার জন্য, ট্রিটমেন্টের জন্য, আর কিছু আমি চাই না, আর আমার কোনো চাওয়া পাওয়া নাই।
আপনি কারো সহযোগিতা পেয়েছেন?
না, আমি আমার বাপের দুই বিয়ে, আমি প্রথম ঘরের একা।
ভাই, বন্ধু, আত্মীয়?
কেন আমার বাপ ইঠে, আমার বাপ দুই বার স্ট্রোক করছে। আমাদের জায়গা জমিও নাই। জি, আমাদের বাড়ি একটু আছে, তাও মনে করেন আমার বাইরেই থাকে, তারাই খায়, আমি ঢাকা শহরেই থাকি।
আপনাকে কোথায় পাওয়া যাবে, কোন জায়গায় থাকেন আপনি?
কদমতলি বাসায় আপনার মোচরের লাইনের পিছনে, ইবনে সিনার পিছনেই।